বিয়ের পর এই নিয়ে চতুর্থ জামাই ষষ্ঠী। পাশে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই পুরো ভিডিওটি আমার সাউন্ড দিয়ে করা একদমই সম্ভব হয়নি, তার জন্য আমি ভয়েস ওভার দিয়ে করছি। তো আজ কিছু কথা বলি, যেমন হচ্ছে জামাই ষষ্ঠীর কিছু রিচুয়ালস আছে, তাগা পরানো। আর এই বছর জামাই ষষ্ঠীটা এমন দিনে পড়েছে যেদিন তাগা পরানো, দইয়ের ফোঁটা দেওয়া, তাগাটিকে হলুদ এবং তেল দিয়ে পুজো করানো হয়েছিল। প্রথম পর্বের ব্রেকফাস্ট এখানে চলে এসেছে। চিড়ে, দই, মুরগি, পাঁচ রকম ফল দিয়ে ফলার, মিষ্টি সব রকম দেওয়া হয়েছিল জামাইকে। জামাই তো প্রথমেই দেখে অবাক। যাই হোক, এবং লুচিও ছিল তার সঙ্গে, সরি ভুলে গেছিলাম। তো প্রদীপ জ্বালা প্রদীপ জ্বালানো হলো এবং শাশুড়ি মা জামাইকে মন ভরে আশীর্বাদ করলেন। এবং এরপর জামাই এবং শাশুড়ি মায়ের গিফট দেওয়া নেওয়াও হয়ে গেল। তো ধীরে ধীরে এইভাবেই জামাই ষষ্ঠীর পর্ব আমরা এগিয়ে নিয়ে গেছি সামনের দিকে। এখানে আমরা দেখছি যে শাশুড়ি মা জামাইকে পুজো দেওয়া হয়েছিল যেটায়, সেটা টিপ পরিয়ে দিচ্ছে, এরপর প্রসাদও দেবেন। তো এইসব নিয়েই আমাদের জামাই ষষ্ঠীটা এই বছর খুব ভালোই কাটলো। ভিডিওটি পুরোটা দেখতে থাকুন এবং আরও অনেক অনেক ভালো ভালো মুভমেন্ট আমরা যেটা ক্যাপচার করেছি সেটা আপনাদের সামনে আনবো। তো চলে এলাম আমাদের সেকেন্ড হাফে, মানে খাওয়া দাওয়া। এখানে অনেক রকমেরই পদ করা হয়েছিল, যেমন পাঁচ রকম ভাজা, ভাত, ডাল, পোস্ত, তার ফুলকপি আলুর তরকারি, পনির, ধোকা, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, ফিশ ফ্রাই, আরও অনেক কিছুই এখানে, আম, তারপরে চাটনি, পাঁপড় সব দিয়ে একেবারে জামাইয়ের পাত সাজিয়ে দেওয়া হয়েছে এখানে। প্রথমে এগুলো দেখে জামাই সত্যি একটু অবাক হয়ে গেছে যে কি করে সে পুরোটা শেষ করবে। যাই হোক, সব মাঝেই তো জামাইকে খেতেই হবে, কারণ তার একটাই বছরের দিন খাওয়া দাওয়ার। তো এখানে আবারও সে ভিডিওর জন্যে তাকে দেখানো হলো যে গিফট দেওয়া হচ্ছে অ্যান্ড অল। তো এখানে শাশুড়ি মা গিফট পেয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের last but not the least, জামাইয়ের তরফ থেকে আমাদের ট্রিট নেওয়া এখানে রাত্রির বেলা ফুড কোর্টে গিয়ে ফুড কোর্টে গিয়ে আমরা খাওয়া দাওয়া সেরেছি রাতের ডিনার। সত্যি পিৎজাটা বা যেগুলোই আমরা খেয়েছি খুবই ভালো ছিল, স্পন্সার্ড বাই আমার বর। তো এখানে আমরা পার্টি ফার্টি করেছি অনেক রকম, অনেক জায়গায় আমরা ঘুরতেও গেছিলাম কালকে। তো এই হচ্ছে আমাদের full menu and thank you.